মুখ্যমন্ত্রী যখনই কথা হয় সম্মানের সঙ্গে সৌজন্যের কথা হয় আমি ওনার শাস্ত্রের খোঁজ নিই উনি আমার শাস্ত্রের খোঁজ না আজ সস্ত্রীকে এসেছিলেন বলে ইসলাম বলে উনি ডাকলেন বসলাম সৌজন্য বিনিময়ে ওনার সঙ্গে কোনো গোপন ক্লোজ ডোর মিটিং করিনি আমার লোকেরাও সঙ্গে ছিল ওনার অফিসাররাও সঙ্গে ছিলেন আর এই সৌজন্য সাক্ষাৎকার হয় বহু লোক ক্লোজ ডোর মিটিং করে চিরকুট পাঠায় গোপনে ফোন করে দিলীপ ঘোষকে এসব করতে হয় তাদের স্টাইল আপনারা জানেন দিলীপ ঘোষের স্টাইল আপনারা জানেন দিলীপ ঘোষ খোলা ময়দানে আকাশের নিচে মাস করে সকাল থেকে রাত মানুষের সামনে থাকে লুকোবার কিছু নেই বাকিদের লাইফস্টাইল দেখো দিনের সকালে রাত্রের লাইফ যারা আমাকে সার্টিফিকেট দিচ্ছে তারা সময়ের জন্য কি করেছে পায়খানা পেচ্ছাপ ছাড়া কোনো ত্যাগ করেনি জীবনে তারা হয়ে গেলে ত্যাগই আর জীবনে আমি কোনদিন বিড়ি সিগারেট খাইনি মদ খাইনি বারে যাইনি ড্যান্স করতে যাইনি ফুর্তি করতে যাইনি বিয়ে বাড়িতেও যাইনি জানেন না কতবার বিছানা পাল্টে এসেছে তারা আমার চরিত্রের দোষ ধরছে আমি যেটা বলি পরিষ্কার করে বলি আমার লাইফস্টাইলও তলোয়ারের মতো পরিষ্কার কারো দামেদারি করি না কাউকে তেল না কারোর কাছে কোনো সাহায্য চাই না আমি মিশনের জন্য বেঁচে থাকি সেই মিশনের জন্য লড়াই করি যারা যাদের চোখে চশমার রং পাল্টায় তারা আমাকে ভিন্ন রকম দেখে পার্টির নীতির বাইরে নি পার্টি শুনেছেন আপনারা বলেছে যে মন্দির বয়কট করছি না কে করতে পারে কারো ইচ্ছা হয়েছে এসেছে কারো ইচ্ছা হয়েছে আসেনি কেউ কেউ কাশি বিশ্বনাথ উদ্বোধনে ডাক পেরেছে কেউ গেছে কেউ যায়নি রাম মন্দির উদ্বোধনে লক্ষ লক্ষ লোক এসেছে সাড়ে সাতশো আটশো ভিআইপি এসছেন তারা সব বিজেপি ছিলেন না সমাজের সাধারণ মানুষ মন্দিরই সবাইকে মেলায় মেলনের জায়গা আমাদের ভারতবর্ষের সংস্কৃতির প্রাণ কেন্দ্র মন্দির কে তৈরি করেছে কেউ জানে কালীঘাটের মন্দির কে তৈরি আপনি জানেন তারকেশ্বরের মন্দির কে করেছে আপনারা জানেন রামেশ্বরের মন্দির কে করেছে জানেন না কিন্তু আমরা সবাই যাই ভগবান আছেন ওটা ভগবানের মন্দির কারো ব্যক্তিগত মন্দির নয় আর এটা তো পাবলিকের পয়সা হয়েছে দিলীপ ঘোষেরও পয়সা আছে ওতে ট্যাক্সের পয়সা আছে কিন্তু আমারও আসার অধিকার আছে ধন্যবাদ সরকারকে আমাকে ডেকেছিল আমি আসলাম নাহলে পরে আসতাম সাধারণ মানুষের উচ্ছ্বাস সেই দিলীপ ঘোষকে নিয়ে তারা জানে দিলীপ ঘোষ কি মানুষের জন্য করেছে কারোর কাছ থেকে এক পয়সা নেয়নি নেবেও না কোনো আমি ভিক্ষা করে খাই লোকের বাড়ি গিয়ে খাই লোক জানে আমি চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে সমাজে কাজ করছি সব ছেড়ে আজ বয়স হয়েছে আমারও মনে হয়েছে সমাজের বোঝা হব না পার্টিরও বোঝা হব না তাই সারা জীবন যা পয়সা ইনকাম করেছি একটা বাড়ি করেছি আর একজন জীবনসঙ্গিনী যিনি নিজে ইনকাম করে স্বাবলম্বী তিনি আমার সঙ্গিনী হতে চেয়েছেন আমি ওর বোঝা হবে না ও আমার বোঝা হবে না তাই জীবনে বিয়ে করেছি বাকি জীবনটা যাতে কষ্টে না কাটাতে হয় দেখুন যারা দিলীপ ঘোষকে বিজেপি শেখাচ্ছে ডিসিপ্লিন শেখাচ্ছে হিন্দুত্ব শেখাচ্ছে তাদের পাঁচ দশ বছরের আগের ইতিহাস দেখো তারা হিন্দুত্বের জন্য কি করেছে বিজেপির জন্য কি করেছে দেশের জন্য কি করেছে তাদের জীবনের ত্যাগ কি পায়খানা আর পেচ্ছাপ সময় থেকে নিয়েছে ওরা পার্টি থেকে নিয়েছে দিলীপ ঘোষ পার্টি থেকে জানিয়েছে তার অনেক গুণ দিয়েছে দিলীপ ঘোষ পার্টি থেকে কোনোদিন সিট চাইনি টিকিট চাইনি কোনোদিন দিন পদ পার্টির প্রয়োজন হয়েছে আমাকে দায়িত্ব দিচ্ছে আমি করে দেখিয়েছি যদি পার্টি আবার দায়িত্ব দেয় কোনো আমি করে দেখাবো বিজেপিতে দিলীপ ঘোষ খালি হাতে এসেছিল খালি হাতেই যাবে বোঝা নিয়ে আসেনি বোঝা নিয়ে যাবে না এটা দিলীপ ঘোষ এটা বাংলার দশ কোটি লোক জানে কিছু লোকের পেটে ব্যথা হয় বিজনেস ধান্দা খারাপ হয় করছেন এতে কিছু বিজেপির কেউ যায় আসে না সমাজের কিছু যায় আসে